জিন্নুরাইনের বাগে অনেক ভালো লাগে, জিন্নুরাইনের অনেক ভালো লাগে, পাগড়ি মাথায় জুমায় ছাত্র আসে অনেক আগে, পাগড়ি ছাত্র
মাথায় জমায় আসে অনেক আগে।
জিন্নুরাইনের বাগে, বাগে মানে বাগান, জিন্নুরাইনের বাগানে বাবাগুলি যখন নামাজে যায় আপনাদের অনেক আগে তারা পাগড়ি মাথায় জুমায় ঢুকে পড়ে। এই জন্যই আমি লিখছি এটা, গত জুমার আগের জুমায় লিখছি আমি, জিন্নুরাইনের বাগে অনেক ভালো লাগে, জিন্নুরাইন অনেক ভালো
লাগে,
পাগড়ি জুমায় ছাত্র
আসে অনেক আগে,
পাগড়ি মাথায়
জুমায় ছাত্র আসে অনেক আগে।
তাহাজ্জুদের ট্রেনিং চলে বহুদিন ধরে, সালাতু তাসবিহ নামাজ মাসে একবার পড়ে। মাশাআল্লাহ কয় না? সবাই আসুক, সবাই আসতে পড়ে আমি কম। আমি খুব মহব্বত করে গজলটা লিখছি, আমি সব দেখছি, এই 12 বছর 14 বছর দেখছি আমারে দিয়ে আল্লাহ এই প্রতিষ্ঠান বাবুগুলারে নিয়ে কি করায়, ওই করানোর শুকরিয়া হিসাবে এটা লিখছি আমি। কম ইনশাল্লাহ। মদিনা শরীফের 14টা এবার লেখা হয়েছে না, এগুলো কম ইনশাল্লাহ, এগুলো ইনশাল্লাহ। প্রাণের মদিনা কবে নিবে আমারে আল্লাহ, প্রাণের মদিনা কবে নিবে আমার, এ কাঁদিতেছি মদিনা না করে আমরা
কাঁদিতেছি মদিনা মদিনা করে।
বলবো আসছে মিলাদুন নবী বলো ইয়া রাসূলুল্লাহ, আসছে মিলাদুন নবী বলো ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া
রাসূলুল্লাহ,
বলো না ইয়া রাসূলুল্লাহ, আসছে মিলাদুন
নবী বলো ইয়া রাসূলুল্লাহ,
আসছে মিলাদুন
নবী বলো ইয়া রাসূলুল্লাহ।
আমি কম ইনশাল্লাহ, মানে এগুলি কম ইনশাল্লাহ, পুরানগুলিও কম ইনশাল্লাহ। পুরান চলে আসলেই কথা কয় না। আমি উম্মত দূরদেশী, হৃদয়ে তোমার ছবি এঁকেছি নবী, হৃদয়ে তোমার ছবি এঁকেছি। পুরানো গজল, মারহাবা খান। তোমরা চলো না, চলো না, চলো কাদরিয়া হামিদিয়া ওলিয়া দরবারে, কাদরিয়া হামিদিয়া ওলিয়া দরবারে, তোমরা চলো না,
চলো না, চলো না রে।
কাদরিয়া হামিদিয়া ওলিয়া দরবারে, কাদরিয়া হামিদিয়া ওলিয়া। দুইটা তিনটা নাচ শরীফের পরে নাস্তাটা দিয়ে দেন, নাস্তাটা দিয়ে দেন। আমি একটু সাজ্জে আসি, হুনুক মাইসে যে হুজুর বলে সাজব। আমার হাবিব বলছেন, আবু দাউদ শরীফের হাতে রেফারেন্স দিলে তার কারো কোনো কথা থাকবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফ সিয়াসিত্তার অন্যতম গ্রন্থ আবু দাউদ শরীফের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নুরানি জবান মোবারকে, তোমরা যখন ইসলামের দাওয়াত দিতে যাবে, কোরআনের দাওয়াত দিতে যাবে, হাদিসের দাওয়াত দিতে যাবে, তখন তোমরা উত্তম ড্রেস পরে, তোমাদের সুন্দর ড্রেসটা পরে তোমরা কোরআন হাদিসের দাওয়াত দেওয়ার জন্য যাবে। তা আমি যেহেতু হাবিবের আদনা একজন ক্যাম্বাসার, আল্লাহ এবং আল্লাহর রসুলের একজন ছোট্ট ক্যাম্বাসার, তাইলে এই হাদিসটা আমি মানবো না, মানবে কেটা? কথা কয় না। তাইলে যারা নাত শরীফ হাবনে এলাহি পড়বেন, সুন্দর ড্রেস পরে আসেন, নাস্তাটা দিয়ে দেন, দুই তিনটা নাত শরীফ হয়ে যাক ইনশাআল্লাহ। যা আলহামদুলিল্লাহ।